এই মাছ, এই তো, এই তো, এই তো, এই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ,
মাছ বহু সময় অপেক্ষা করার
অনেকক্ষণ পরে কিন্তু
ট্যাংরা মাছ, ট্যাংরা
পরে কিন্তু একটা মাছ।
একটা ট্যাংরা মাছের দেখা পেলাম, কারণ একেবারে আমাদের বাড়ির কাছে।
মাছ।
দেখো কাঁটা মারবে কিন্তু।
আমাদের পাত্র কিন্তু একদম ফাঁকা। এই প্রথম বমনি হলো একটা ট্যাংরা মাছ দিয়ে।
বাবা, ও বাবা, কত
এই দেখো,
আরে সর্বনাশ।
সর্বনাশ করেছে।
দাও।
এই সেই টেকি মাছের বাচ্চা খাইস, টেকি মাছ
আরে সব।
নমস্কার, Ajana Sundarban থেকে। আজকের আমাদের বাড়ির সামনে যে গোমর নদী, গোমর নদীতে খয়রা জালটা ফেলবো। খয়রা জালের মাছ দিয়ে আজ কিন্তু একদম সরাসরি বড়শিদনটা ফেলবো, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। ফাঁস জালটা দেওয়ার জন্য কিন্তু আমরা চলে এসেছিলাম, তা ফাঁস জালটা দেওয়া শুরু করে দিয়েছি। একটা বোট ওয়ারিং তাকিয়ে আছে, দেখো না একটু, এ অনেক দূরের থেকে কিন্তু মাল নিয়ে চলে আসে এইসব বোটে, যেমন ইট, বালি, সিমেন্ট, কনক্রিট, এগুলো দেখা যাচ্ছে কি।
হুম,
এ বোট কোন ঘাটে লাগবে?
জালটা আমাদের ফেলা শেষ হয়ে গেল। এবার জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
একদম কিন্তু আমরা সুন্দরবনের কাজ ধরেই এগিয়ে যাচ্ছি।
কেওড়া গাছে কিন্তু সবে মুকুল এসছে, এরপরে কিন্তু কেওড়া হবে। এই ফলটা কিন্তু খেতে খুব টক। আপনারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ওয়েদার খুবই খারাপ, আর গনমুখ মাছের মাছ আছে শুরুতে নাকি?
খয়রা।
শুরুতেই কিন্তু একটা খয়রা মাছ। শুরু যার ভালো শেষও ভালো হয়। দেখা যাক পরবর্তীতে কি মাছ দেখানো যায় বন্ধুদের। হাফজা জড়িয়ে গেছে দেখে, হাফজা ছাড়িয়ে দেবে কিন্তু।
হুম,
এই তলায় আর একটা আমাদি মাছ আছে, তোলো উপরে তুলে দাও, দাঁতটা ছাড়িয়ে দেবো।
পড়ে যাবে কিন্তু, মাছটা পড়ে যাবে। মাছ আছে, মাছ আছে।
কি খয়রা মাছ নাকি?
হুম,
জালটা কিভাবে হয়ে যাচ্ছে?
হ্যাঁ যা ঠিক আছে,
জাল এবার ঠিক হবে।
বহু সময় পরে কিন্তু রৌদ্রের দেখা পেলাম। আকাশ কিন্তু মেঘলা ছিল।
একটা খয়রা মাছ ওই ভাই পাত ধারে ওখানে রাখ, পাত ধারে ওইখানে রাখো, নড়াচড়া করুক। মাছ
এখন কিন্তু অমাবস্যার ভরা কটাল চলছে। আর এই ভরা কটালে আমরা কিন্তু বাড়ির সামনে গোমর নদীতে জালটা ফেলেছিলাম। তা জাল তুলে কি মাছ পাই আপনাদের কিন্তু সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
মাছ নেই,
কেন তোমার
আমাদের প্রথম টানায় কিন্তু মাছটা হলো না, এরকম দু তিনবার কিন্তু জালটা ফেলা হবে। জাল ফেলার পরে এই মাছ দিয়েই কিন্তু আমরা যে বড়শির দোন সেটা কিন্তু ফেলবো, তা আপনারা দেখতে থাকুন।
খয়রার জাল ফেলে যে মাছটা পেয়েছিলাম সেই মাছ দিয়ে কিন্তু আমাদের বড়শির চাকগুলো লাগানো হচ্ছে। ওয়েদার খারাপ থাকার জন্য কিন্তু আমরা এই বড়শি দোনটা এই বাড়ির সামনে গোমর নদী, গোমর নদীর একেবারে মাছ বরাবর ফেলা হবে। এখন অমাবস্যার টোটাল একবার কানায় কানায় জল। বন্ধুদেরকে একটু সুন্দর করে দেখাও সুন্দরবন আর সুন্দরবনের জলোচ্ছ্বাস। দুয়ারের সময় কিন্তু প্রচন্ড জলোচ্ছ্বাস হয়, এই রাস্তার কানায় কানায় জল চলে যায়। তুমি বন্ধুদের উদ্দেশ্যে দু চার কথা বলো, এইখান থেকে হাওয়া শোনা যাচ্ছে না।
পুরো নোনা জলে কিন্তু গাছগুলো একদম ঢেকে গেছে, এর তলায় অনেক চারা গাছ আছে, সব কিন্তু ভাটার সময় আবার দেখা যাবে। আজ কিন্তু নদীর মাঝ বরাবর দোনটা ফেলবো, দোন তুলে কি মাছ পাই বন্ধুদের একেবারে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আর আমাদের সাথে দোন ফেলতে কিন্তু নদিয়া থেকে যে মাছ নিয়ে এসেছিল যে আমাদের যে দাদা ভাই, সে দাদা ভাই কিন্তু একেবারে আমাদের সরাসরি নৌকায় চলে এসেছে মাছ ধরা দেখার জন্য। তা আপনারাও দেখতে থাকুন, দাদা ভাইরা দেখুক, ওনাদের দেখার সুযোগ করে দিন।
তাহলে বড়শির দোন ফেলাটা বন্ধুদের বেশি দেখাবো না, দোন তুলে কি মাছ পাই একেবারে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
দু ঘন্টা অপেক্ষা করার পরে কিন্তু আমরা দোনটা তোলার জন্য চলে আসলাম। প্রচণ্ড রৌদ্র, তা দোন তুলে কি পাই বন্ধুদের কিন্তু একবার সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। লগির গড়াটা কিন্তু কাদা হয়ে
জয় গুরু। আচ্ছা থাক,
বাঙায়
বাঁয়
মাছ আছে
না,
তারা খাইয়ে, হ্যাঁ ফাইন করে সাজা
তারা খেয়ে গেছে।
এখন কিন্তু অনেকটা ভাটা হয়ে গেছে, তারপরেই কিন্তু আমরা চলে আসলাম।
আর একটু বাঁয় নাও, তলায় পড়ে যাচ্ছে।
দেখা যাক দোন তুলে বন্ধুদের কি মাছ দেখাতে পারি।
তুলে দেওয়া আরো বাঁয় নাও।
আর একজন কাকু কিন্তু রোদের জন্য আসেনি, সে কিন্তু বাড়িতেই আছে।
চিংড়ি মাছগুলো ফেল দেবো
হ্যাঁ
দেখো
মানিয়ে দেবো।
ফিল দাও, ফিল দাও, তলায় পড়ে যাচ্ছে নৌকা। এই দোন টেনেছে, এই
তাই না?
এসেছে এসেছে
এই মাছ, এই তো, এই তো, এই তো, এই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ,
মাছ বহু সময় অপেক্ষা করার
অনেকক্ষণ পরে কিন্তু
ট্যাংরা মাছ, ট্যাংরা
পরে কিন্তু একটা মাছ।
একটা ট্যাংরা মাছের দেখা পেলাম, কারণ একেবারে আমাদের বাড়ির কাছে।
মাছ।
দেখো কাঁটা মারবে কিন্তু,
আমাদের পাত্র কিন্তু একদম ফাঁকা। এই প্রথম বমনি হলো একটা ট্যাংরা মাছ দিয়ে।
হবে কোন হবে।
দেখা যাক পরবর্তীতে অন্য কোনো মাছ পাওয়া যায় কিনা।
তো অতটা বসি উঠেছে, আমি তো মনে করলাম কিছুই পাবো না, সব বসি খালি যখন উঠছে।
মাছ মাছ মাছ,
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
আরে সর্বনাশ, মাছ আবার দেখতে দেখতে কিন্তু আর একটা মাছ
আবারও কিন্তু মাছ।
আরে
চলে আসলো। বন্ধু কোন লাইনে যাচ্ছ?
দাদারা কিন্তু ঘুরতে যাচ্ছে দূরে।
বন্ধু কোন লাইনে যাচ্ছ? ও, একের পর এক দুখানা মাছ পেয়ে গেলাম কিন্তু। আবার আবারও কিন্তু মাছ আছে, আবার মাছে টেনেছে, আবার মাছ। একটু দেখো, এক্ষুনি দেখতে পাবা।
এই মাছ আছে,
মাছ আছে,
মাছ আছে, মাছ আছে,
বড়
মাছ আছে,
মাছ আছে
মাছ আছে, বড় মাছ আছে,
বড় মাছ আছে, বড় মাছ আছে।
নান্টু, বড় মাছ আছে কিন্তু।
বড় মাছ, এই বড় মাছ, এই বড় মাছ,
এই তো
বড় মাছ,
কত বড়।
যাও, সব ছাড়া বড় মাছ,
সবচেয়ে বড় মাছ কিন্তু ধরা পড়ে,
আবারও কিন্তু ট্যাংরা মাছ।
দোনটা
সুন্দর সুন্দর।
সত্যি
আমার কাছে ধরে দাও।
সবচেয়ে বড় মাছ কিন্তু আমাদের বাড়ির সামনের নদীতে আমরা সংগ্রহ করে ফেললাম। সত্যি খুব ভালো লাগলো। আবার আছে নাকি?
আবারও মাছ আছে, আবারও মাছ আছে।
আবারও
আবারও মাছ আছে, আবারও মাছ আছে।
লাফ মারবে না তো?
না লাভ মারবে না, তুমি রাখো।
না তুমি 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 বসে রাখো।
নান্টু নান্টু তুই ওই দিক নিয়ে মাছ মাছ বরাবর না।
এরপরে আবারও মাছ আছে।
এই বইতে গেছে তো।
হ্যাঁ,
কাছে তো বেরোবে না।
দুলো উঠে আসলো, দেখা যাক বলছে মাছ আছে।
ওইখানে
এই
এই তো মাছ,
এই আবার মাছ,
মাছ আছে, এই কত বড় মাছ দেখো।
এই মাছ, হ্যাঁ রাখা যাই করো,
আবারও মাছ। ও বন্ধু, এই জঙ্গলের সাইডে যেন বেশি যাইও না এখন, বুঝলে?
মাছ আছে, আবার মাছ আছে, আবার মাছ আছে,
আবার
আবার মাছ আছে।
এই আবার মাছ আছে।
আবার মাছ।
আরে সর্বনাশ,
যাই হোক, সুন্দর সুন্দর।
দারুণ।
উঠে উঠে কিন্তু কিছু মাছের দেখা পেয়ে গেলাম।
বাঁয়ে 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 নৌকা বাঁয়ে,
হ্যাঁ, এখানে বেঁধেছে, আবার ঠোকর দেবে।
বুঝতে পারছি না নৌকা তলায় গেছে।
প্রচণ্ড রৌদ্র আজকে। সকালের দিকটা একটু হাওয়া ছিল, এখন প্রচণ্ড রৌদ্র, কোনো কিন্তু হাওয়া নেই। আর এখন কিন্তু নদীতে ভাটার টাইম।
আমাদের এক দাদা কিন্তু রৌদ্রের ভয়তে আসেনি, মানে মোটের উপরে সুন্দরবনের একটা ভিডিও করে মানুষের হাতে পৌঁছে দিতে কিন্তু প্রচণ্ড কষ্ট করতে হয়। আমাদের এই মামের মায়ের গায়ের রং কিন্তু খুব পরিষ্কার ছিল, রং কিন্তু শ্যামবর্ণ হয়ে গেছে এই রৌদ্রই। মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
মাছ আছে, মাছ আছে, এই মাছ আছে, মাছ আছে।
এই আবার মাছ, ট্যাংরা।
গোয়েন্দা, আজকের কি সব ট্যাংরা মাছ বন্ধুদের দেখাবা?
হুম, হ্যাঁ, দেখা অন্য মাছ ধরলেই হবে, অন্য মাছ ধরলেই দেখাবো বন্ধুদের।
আর অন্য কোনো মাছ দেখাতে পারবে না?
সব কিন্তু জলে খেলা করছে মাছগুলো।
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম আজকে মাছ দেখাতেই পারবো না।
এই আলকাতরার গন্ধ হয়ে যাবে বলে কিন্তু আমরা মাছগুলো গামলায় রেখেছি।
এই মাছ আছে, মাছ আছে, ওটা বড় মাছ আছে,
আবার মাছ আছে,
হ্যাঁ
বড় জোরে টানছি, জোরে টানছি, তলা ভাই নিয়ে যাচ্ছে তো। কি মাছ? এই বড় এদিক এ ছাড়ি যাওয়ার মতন হয়েছে,
এ টেংরা,
না না ছাড়ে না,
ছাড়াবো না, ছাড়াবো না।
উল্টে গিয়েছিল, আমি মনে করি ছাড়ি চলে যাচ্ছে।
বড় ট্যাংরা।
তুমি তো কাটা খাড়া করছে কি করছে?
কি ভালোই তো ট্যাংরা মাছ যাচ্ছে।
সত্যি দেখার মতো ভিডিও।
কাটা খাড়া
আমি তো মনে করলাম যে
ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।
গোয়ালটা ছিটিয়ে দিচ্ছে কিন্তু।
কীভাবে খেলছে দেখো রৌদ্রের মধ্যে।
আবার মাছ আছে মনে
আবারও মাছ আছে মনে হচ্ছে,
হ্যাঁ, টানছে টানছে,
না,
না বেঁধে গেছে, কিসে বেঁধেছে, এই কিসে ছাড়িয়েছে।
পরে পরে নাকি।
ছাড়িস ছাড়িস।
কাছেরই
এই বালিচরের উপর কিন্তু অনেক সময় বড় বড় মাছ ধরে।
একটু বান দেখো না
আমাদের এই ছোট্ট নদীর মাঝখানটায় কিন্তু বালিচর আছে, সব সময় কিন্তু দেখা যায় না, গনমুখে ভাটার টাইমেন্টটাই দেখা যায়।
হ্যাঁ বেঁধে গিয়েছিল কিসে। যাক কটা ধরেছে অন্তত। আমি এত কষ্ট করে যে দোন পেতেছিলাম, দোনের মানটা তো অন্তত রেখেছে।
বালির চরের উপরে একটা প্রোগ্রাম করলে হয় না,
কি একটা বেঁধে গেছে দেখো।
হুম, নারকেল ছিল।
বালির চরের উপরে গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়ার।
হ্যাঁ কখন কি হয় বল,
ওই বড় বালিচরেরটা যেতে হবে।
না এই বালি চরে ওই বাড়ির কাছে জুয়ার উঠবে, আমরা নৌকায় উঠে যাবো।
হয় না তাই।
বড় কোনো মাছ তো বন্ধুদের দেখাতে পারলাম না।
কি মাছ আছে দেখেছো? দেখো, এই দেখো, এই কত বড় ট্যাংরা মাছ।
এই এই সে ট্যাংরা মাছ,
এই চলাই,
দেখো আমার দিক ধরে দাও, টেনে নিয়ে চলে যাচ্ছে।
এই টানের সময় এই ট্যাংরা মাছটাই বেশি ধরে।
আবার একটা আছে।
হ্যাঁ বলতে না,
আরে এ কত বড় মাছ, তাড়াতাড়ি কত বড় মাছ দেখো দেখো দেখো
আরে সবার কত বড় দেখো,
উঠে উঠে কিন্তু দুটো।
দেখো,
ও বাবা কি করছে
উঠে উঠে দুটো দু বছর
চারা খেতে পারিনি
গামলার মধ্যে, কি করছে দেখো,
এই বকম বকম করিস নে, আমি আসি ছাড়ানোর জন্য।
ডাকছে।
আবার মাছ আছে খবর দিলে।
না, আমি এ করি
উঠে উঠে কিন্তু দুটো বড়শিতে মাছ।
এখনো তো অনেক বসে আছে,
দেড়শো বড়শির দোন ফেলে কতটা মাছ সংগ্রহ করতে পারছি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
বসি তো অনেক
দেখা যাক, বলছে মাছ আছে।
অনেকক্ষণ হয়ে গেছে তো, মাছ ছাড়িয়ে যাওয়ার ভয়।
আর এই দোনটা ফেলে কিন্তু আমরা বাড়ি চলে গিয়েছিলাম, বাড়ি থেকে রান্না খাওয়া দাওয়া করে তারপরে দোনটা তুলতে আসলাম।
যা রৌদ্র, কি হলো মাছ
আমের পাতা নাকি?
হুম,
ছাড়িয়ে যাবে না,
না আছে।
ভীষণ নোংরা।
মাছ আছে, মাছ আছে।
অনেক বড়শি কিন্তু উঠে গেল, বলছে মাছ আছে, দেখা যাক।
কি মাছ আছে, মাছ আছে, মাছ টেনেছে, জোরে টেনেছে দুই।
ভাষা ভাষা উঁচু করে। ওই তো,
হুম, ওই
হুম,
হ্যাঁ
ও বাবা, ও বাবা,
এই দেখো,
এই যা, সর্বনাশ
আরে সর্বনাশ,
দাও।
করেছে।
ওটা সর্বনাশ না, সর্বনাশ। ওটা একটা হাসির কথা।
এই ব্রেক ব্রেক,
আর একটা আছে নাকি? না,
এই সেই টেকি মাছের বাচ্চা খাইস, এই মাছ কটকটি মাছ, কটকটি মাছের বাচ্চা হয়েছে।
আরে সর্বনাশ,
মাছ আছে, মাছ আছে, এই মাছ আছে,
আস্তে আস্তে আস্তে, কথা বলে না, কথা বলে না, বড় মাছ হলে বলে কাটে যাবে।
মাছ আছে এ পরে বসিতে।
এ ধরনের জায়গায় কিন্তু বড় মাছই হয়। দেখা যাক।
এ
আরে কি গাগরা, আমি ভাবেছি বড় মাছটা হবে একটা।
টেংরা।
আর একটা
পরের বড়শি কিন্তু ফাঁকা, আবার কখন মাছ হবে কিছুই বোঝা যাচ্ছে না।
বাক্স ভাঙি সুন্দরবনটা কি একটু দেখানো যাবে এক নজর?
কি আবর্জনা বাজতেছে,
কিছু কথা, কিছু নদী, কিছু সুন্দরবন, এই নিয়েই তো আমাদের Ojana Sundarban. প্রচন্ড হাওয়া,
আপনাদের বলেছিলাম কিছু গাছ কিন্তু জলের তলায় ডুবে আছে, সেগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে, সব চারা চারা গাছ, আর নিচে ধানি বাগান ভর্তি। মূলত এই ধানি খেতেই কিন্তু কুমির থাকে।
লুকিয়ে থাকে ধানে।
বাঘও লুকিয়ে থাকে ধানের, দেখা যায় না।
আজ কিন্তু দেড়শো বড়শির দোন ফেলে দশ পিস ট্যাংরা মাছ আমরা সংগ্রহ করতে পেরেছি, আর কিন্তু কোনো মাছই পেলাম না।
আর দোনের কাছেও এসে গেছে। আর
আর দোন প্রায় শেষেরই পথে, আমাদের দোনের শোলটা কিন্তু এই দেখাই যাচ্ছে।
আমাদের বাড়ির ধারে বিভিন্ন রকমের মেলা হয়, তার ভিতরে এবছর কিন্তু শুরু হয়েছে একটা যমরাজের মেলা। তা কথা বলতে বলতে, নদী দেখতে দেখতে সময় কখন যে চলে গেল কিছু বুঝতে পারলাম না। তা দেখা হচ্ছে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।